দিদিরা এখানেই থাকে না, আর কাকিমাটা কাজ করে।
যে ছোট
সেদিন সৌরভ ভালো ভালো তোকে দেখে গাড়িতে, ও মা দিদিভাইকে দেখে মনে হচ্ছে কি হাসপাতাল থেকে নিয়ে আসছে। আজকে কিছু খায় না, খালি বমি করছে। কি?
এই যে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ আবার অনেক দিন পরে এলাম লাইভে। এর আগেও এসেছিলাম বিভিন্ন অনুষ্ঠানের লাইভ নিয়ে। আমার বাড়ির শিবরাত্রির অনুষ্ঠানের লাইভ, মায়াপুরের গীতা মেলার লাইভ নিয়ে এসেছিলাম। আজ হঠাৎই মনে হলো একটু লাইভে আসা প্রয়োজন, তাই এলাম। তো ভাবলাম কী নিয়ে লাইভ করি, তো ভাবলাম তোমাদেরকে একবার আমার ছাদ বাগানটাই দেখিয়ে দিই। চলো, আমার ছাদ বাগানের ভিডিও অবশ্য তোমরা অনেকেই দেখে নিয়েছো, যদি কেউ না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিও। সেখানে অনেক রকম গাছেদের টিপস সম্পর্কে দেওয়া রয়েছে। আর আজকে একটু ছাদ বাগানটা দেখাতে চাইলাম। ছাদ বাগানের গাছে কিছু ফলও রয়েছে, সেগুলোকেও দেখাবো। চলো সবার প্রথমে একটা লাল টুকটুকে গাছ দেখিয়ে দিই।
এদিকটা রোদ না, গরম লাগে। ওমা, লঙ্কাগুলো তো লাল হয়ে গেছে, তুলেছিস না কেন?
হুম তুলবো।
তুলে বাইটে খাই নিবি।
হুম অনেকই লঙ্কা হয়েছে,
হ্যাঁ, মৌসুমিগুলো ভালো হয়েছে। এই ধুতরা গাছগুলো যেন কেমন হয়ে যাচ্ছে, ডেগরা ব্যাগরা চলতেছে নাকি আবার?
ধরো তো এটা আসলে। হুম অনেকগুলো লঙ্কা হয়েছে গাছে। বাড়িতে ছিলাম না, তো সেই সুযোগে লঙ্কাগুলো সব পেকে গেছে, তো তুলে নেব। কিছু লঙ্কাও রয়েছে, এখনও বাড়তি হয়নি।
কোথায় যাবো?
আর এদিকে দেখাই যাচ্ছে মৌসুমি গাছে মৌসুমি এসছে। আগেও তোমাদের যখন কড়ি ছিল তখন সাইজগুলো দেখিয়েছিলাম, তখন সাইজগুলো ছিল খুবই ছোট ছোট পরিমাণে, এখন কিন্তু সাইজটা বেশ এতটা এসছে। দেখো আরও রয়েছে নিচের দিকে, এখানে যেমন দেখো একটা রয়েছে, কিছু নতুন ডালও বেরিয়েছে, বোধহয় ফুল আসবে। এই দেখো নিচে কিছু রয়েছে, একদম ভারে গাছটা হেলে গেছে। আজকে ফার্স্ট টাইম মুখে কথা বলে লাইভ করছি, জানি না তোমাদের কেমন লাগছে। সবাই পাশে থাকো, আস্তে আস্তে ঠিক ভালো করার চেষ্টা করব তোমাদের সাপোর্ট পেলে। এই দেখো মৌসুমিগুলো বেশ ভার, তাই জন্য কিন্তু গাছের ডালটাও হেলে যাচ্ছে। এ ডালেও রয়েছে। ভীষণ সুন্দর সেন্টও বেরোচ্ছে। এই যে আমি নাড়াচাড়া করছি পাতাগুলো থেকে ভীষণ সুন্দর সেন্ট বেরোচ্ছে, দেখেছো? অনেকই মৌসুমি হয়েছে। তার পাশেই রয়েছে একটা পাতিলেবুর গাছ। এর আগের বছর প্রচুর লেবু হয়েছিল, কিন্তু এবছর এখনও লেবু দেয়নি, ডাল ছেটে যাচ্ছি। তা সত্ত্বেও কিন্তু ফুল আসার কোনো রকম সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। গাছটার একটু আলাদা রকমভাবে ট্রিটমেন্ট করব বলে ভেবেছি। তো কী ট্রিটমেন্ট করব চলো তোমাদেরকেও বলে দিই। প্রথমে গাছটাতে জল দেওয়া সাত দিনের জন্য বন্ধ করে দেব, গাছের সমস্ত পাতা ঝরে যাবে। আর ঠিক তারপরেই কিন্তু গাছটাতে ডালগুলো যে রয়েছে, ছোট ছোট যে এরকম চিকন চিকন যে ডালগুলো রয়েছে, এই ডালগুলোকে ছেঁটে দেবো। ছেঁটে গাছটার মেন কিছু ডাল, যেগুলো একটু পোক্ত ধরনের ডাল, সেগুলো যেমন ধরো এইরকম ধরনের পোক্ত ধরনের ডালগুলো কিন্তু আমরা রাখবো।
তারপরে গাছে জল দেওয়া শুরু করব। আর তারপরে যে নতুন পাতা বের হবে সেখান থেকে কিন্তু বেশ আমরা ফল আশা করতে পারি। এবার যখন এই কাজটা আমরা করব তারপরে কতটা ফল পাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দিকে দেখো, এই পাতাগুলো নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগে। কচুরি একটা জাত, এই কচুটা আবার খাওয়া যায় না, তবে হ্যাঁ দেখতে ভীষণ ভালো লাগে। আপনার বাগান সাজানোর জন্য কিন্তু ভীষণই ভালো। আমি বেশ পছন্দ করেই এগুলো নিয়ে এসেছিলাম যে বাগানকে সৌন্দর্য করার জন্য। মাঝে মধ্যে ছেঁটে দিই যখন গাছের গোড়ায় রোদের দরকার থাকে। আর এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে খরা চলছে, মোটরে জলও উঠছে না, তো সে কারণে কিন্তু কাটছি না পাতাগুলো, তাতে গাছের গোড়ার জলটা কিন্তু এতটা তাড়াতাড়ি এই গাছটা শোষণ হয় না। অন্য গাছের গোড়াগুলো যেভাবে শুকিয়ে যায়, এই গাছের গোড়াগুলো কিন্তু সেভাবে শুকায় না। অন্য গাছের গোড়াগুলোতে জল প্রতিদিন দিতে হয়, এই গাছের গোড়ায় যদি আমি এক দুদিন জল দিতে মিসও করে ফেলি, এই গরমেও কিন্তু এই গাছের গোড়াতে কিচ্ছু হয় না। এই গাছের পাতাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইফটার পাশে থাকো। বেশিক্ষণ কন্টিনিউ করবো না লাইফটা। লঙ্কাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর ওই দেখো, এই লেবু গাছটা থেকেই একটা করলার গাছ উঠেছে। করলা গাছে কিছু ফুল এসেছিলো, এখন দেখছি ছোট ছোট করলার কড়াও এসছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানটাতেই রয়েছে করলার কড়াটা। তবে হ্যাঁ, এর আগের বছর প্রচুর আমি গাছের করলা খেয়েছি, গাছের ছিম খেয়েছি, গাছের লেবু খেয়েছি। আরও একটা যেটা জিনিস খেয়ে যাচ্ছি এখনও, আজকেও লাস্ট খেলাম, সেটা হচ্ছে এই গাছের লেবু। এই হচ্ছে আমার গাছের গন্ধরাজ লেবু। গত বছর প্রচুর লেবু খেয়েছি, মাঝখানে কয়েক মাস শীতের সময়টা বন্ধ ছিল, তারপরে গাছটা ঠিকঠাক মতো ছাড়তেও পারিনি। তো তারপরে দেখছি ইদানিং নতুন কিছু ডাল বেরিয়ে আবার কুড়ি এসছে। তো যে লেবুগুলো কিছুদিন আগে হয়েছিল সেগুলো আজকে খেয়ে শেষ হলো, আর এখন যে কুড়িগুলো এসছে সেটা কিন্তু এই যে লেবুগুলো হচ্ছে এরকম বিভিন্ন সাইজের রয়েছে। এখন এগুলো বড় হবে সেই অপেক্ষায়। ভীষণ সুন্দর পাতাটারও সেন্ট। নিরামিষ কোনো রান্নাতে সেটা নামানোর আগে যদি এই পাতাগুলো একটু দেওয়া যায়, দিয়ে ঢেকে রাখা যায়, ভীষণ সুন্দর সেন্ট পাওয়া যায়।
সে সাথে দেখো কি সুন্দর সূর্যটাও ডুবে যাওয়ার আগে যেন উঁকি মারছে, ভীষণ সুন্দর লাগছে। ক্যামেরাতেও যেন তার অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে। এদিকে একটা বেল গাছও রয়েছে, নিজের গাছের বেলপাতা দিয়েই পুজো করি। সবসময় বেলপাতা পাওয়াও যায় না, সময় মতো মেন কথা পাওয়া যায় না, সকালে দরকার আর বাজার থেকে আস্তে আস্তে সেটা বেলা হয়ে যায়। তো সেই জন্যই বেলগাছটা লাগানো। এখান থেকে পাতাগুলোকে ছিঁড়ে নেওয়া হয়েছে, তার একটাই কারণ বেলগাছটা আমি এখান থেকে ছেঁটে দেবো, এই পাতাগুলো নষ্ট করবো না। পাতাগুলো দেওয়া হয়ে গেলে ঠাকুরকে তারপরে এখান থেকে পাতাটা ছেড়ে দেবো। আজকে যেমন এখানে এই গাছের পাতার একটাই রয়েছে, তারপরে এখান থেকে ডালটা ছেঁটে দেবো। এরকম সবগুলো গাছেরই কিন্তু ডালেরই কিন্তু আমি সেরকমই করছি, যাতে গাছটা খুব বেশি লম্বা না হয়ে যায়। গাছটা মোটামুটি একটা লম্বার মধ্যে থাকে, গাছটা যেন একটু ঝাঁকড়া টাইপের হয়, কারণ ছাদের গাছ তো বেশি লম্বা হয়ে গেলে খুব মুশকিল। এখানে রয়েছে একটা তরমুজ গাছ, যেটা নিজে থেকেই হয়েছে। তরমুজ খাওয়া হয়েছিল, তারপরেই বোধহয় হয়েছে, একটা তরমুজও হয়েছে। এই দেখো, তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না। এই যে তরমুজটা দেখেছি অনেক দিন আগে, আজকে প্রথম হাত দিয়ে দেখলাম, এতদিন দূর থেকেই দেখা হতো। আরও রয়েছে একটা এদিকে ছোট্ট, যেটা দেখা সম্ভব হবে কি না, ছোট্ট। আরও এদিকে আরও ফুল রয়েছে। অনেকক্ষণ আগে লাইভে আসতে চেয়েছিলাম, ভেবেছিলাম পাঁচটায়, তারপর সাড়ে পাঁচটা ফাইনাল করি, কিন্তু আসতে আরও দশ মিনিট লেট করি, কারণ ছাদে এত পরিমাণে রোদ ছিল যে ছাদে এসে লাইভ করাটা একদমই অসম্ভব। আজকে কোথাও বেরোতে পারিনি বলে। তবে হ্যাঁ, নেক্সট ডেতে তোমাদের জন্য আরও একটা লাইভ থাকছে, খুব ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। তিন হাজার ওয়াচ টাইমে কীভাবে আমি মনিটাইজেশান অন করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তার প্রসেসটাও তোমাদেরকে কিন্তু বলে দেবো। মাত্র তিন হাজার ওয়াচ টাইম, যেখানে চার হাজার ওয়াচ টাইমের আগে কিন্তু মনিটাইজেশান অন হয় না, সেখানে তিন হাজার ওয়াচ টাইমে কিন্তু আমি মনিটাইজেশান অন করেছি। আর তারপরে কী কী ফিচার্স আমি পেয়েছি, আরও কী কী সব বেনিফিট পেয়েছি, সেগুলো সবগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ওদিকে আরও দুটো গাছ রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই একটা আমার ভীষণ পছন্দের গাছ, ছোটোবেলায় গাছগুলোর সাথে খুব খেলা করতাম, তবে এখন এটা সৌন্দর্য হিসেবে আমাকে আমার বাড়িতে রয়েছে, আমাকে সৌন্দর্য দেয়। ঠাকুর ঘরের সামনেই রেখেছি। ওপাশেও একটা পাতাবাহারের গাছ ছিল, অন্য এক রকমের পাতাবাহারের গাছ, তো সেটা এখন নেই, ওইদিকে সাইড করে রেখেছি রোদের জন্য। আর এখানে রয়েছে কিছু গাছ, সেরকম কিছু নয়, একটা ডবল পেটালের বেগুনি রঙের ধুতরা, বেলি ফুলের গাছ, আর সেই সঙ্গে কিন্তু হোয়াইট রঙ্গন যেটা হয় সেই ফুলটা। চলো ওই দিকের গলিতে যাই, সেখানে আরও কিছু গাছ রয়েছে। আকাশে কিন্তু প্রচুর মেঘ রয়েছে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
তুমি ওদিক থেকে চালায় যাচ্ছ। রোদের তাপে গাছের পাতাগুলো একদম মরে গেছে। সকালে জল দেওয়া হয়েছে, তারপরেই রোদ পেয়েছে। কি পিঁপড়া?
হ্যাঁ, পিঁপড়া মশা।
হ্যাঁ, মশা একটু হবে এদিকে।